Teesta সহ অভিন্ন ৫৪টি নদী নিয়ে ভারতের কাছে নিজেদের অধিকার আদায়ের প্রক্রিয়ায় যাবে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে শিগগিরই ভারত সরকারের সাথে যোগাযোগ শুরু হবে। News24কে কথা জানিয়েছেন পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, ভাটি অঞ্চলের দেশ হিসাবে পানি নিয়ে হিস্যা আদায়ে আন্তর্জাতিক আইনের আশ্রয় চাইবে Bangladesh. শাহনাজ ইয়াসমিনের প্রতিবেদন।
এই চিত্র বর্তমান তিস্তার। নেই নাব্যতা, পলিতে ভরাট হয়েছে তার বুক। অথচ মাসখানেক আগেও ছিল ভয়ঙ্কর রূপে। এই তিস্তাই এখন উত্তরাঞ্চলের মানুষের কষ্টের কারণ।
আমরা তিস্তার খনন চাই। আমরা গৃহহারা হয়ে গেছে, রাস্তায় মানুষের আমরা বাড়ি করেছি, সত্য কথা যেটা আমার।
আমার আমন ধান নষ্ট করলো, বাড়িঘর ভাঙি চুর করে দিল, এখন এই পানিটা কোথায় গেল?
যে সময় পানিটার দরকার সে সময় তো আর পানি দেয় না, কিন্তু যে সময় দরকার নাই সেই সময় পানি মনে করো ভানু মাস করে দেয়।
Bangladesh ভারতের ৩ কোটির বেশি মানুষের জীবন জীবিকার সাথে জড়িত teesta. ১২,১৫৯ বর্গ কিলোমিটার বিস্তৃত তিস্তার অববাহিকায় Bangladesh এরই ২ কোটি মানুষের বসবাস। মন্ত্রণালয়ের তথ্য বলছে, পশ্চিমবঙ্গে ব্যারাজ নির্মাণের আগে তিস্তায় পানির প্রবাহ ছিল ৬,৯১০ কিউসেক। ব্যারাজ নির্মাণের পর তা নেমে আসে ২,০০০ কিউসেকে, যা শুষ্ক মৌসুমে ১,০০০ থেকে ৩০০ কিউসেকে নেমে আসে। teesta চুক্তি নিয়ে আলোচনা শুরুর প্রায় ১৪ বছর পর এখন অন্তর্বর্তী সরকার রাষ্ট্র পরিচালনায়। দীর্ঘদিন মানুষের অধিকার নিয়ে কাজ করা সরকারের পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগে teesta পারের মানুষের চাহিদা জানতে হবে, এরপর ভারতের সাথে দ্রুতই আলোচনা শুরু হবে।
নদীগুলোতে, সেটা তো অবশ্যই পাওয়ার চেষ্টা করব। ভারতের সাথে আলাপ আলোচনার প্রক্রিয়াও শুরু করব। আপনি জানেন যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যাচ্ছেন।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই ২০ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমরা আমাদের অধিকার যতটুকুন আছে নদীগুলোতে সেটা তো অবশ্যই পাওয়ার চেষ্টা করব। ভারতের সাথে আলাপ আলোচনার প্রক্রিয়াও শুরু করব। আমার দেশের মানুষ, নদী নির্ভর মানুষ কি দাবি জানাতে চায় সেটা শুনতে হবে। সবগুলো জিনিস বিবেচনায় নিয়ে আমাদেরকে তো নতুন একটা প্রস্তাবনা দিতে হবে এবং সেই নতুন প্রস্তাবনা আমরা দিব। তবে এখানে একটা কথা আমি বলতে চাই যে এর আগে যখন জয়েন্ট রিভার কমিশন teesta পাড়ের মানুষের কথা শুনছিল কিনা জানি না, এইটা আমি নিয়ম করে দিয়ে যাব।
teesta নিয়ে একটি প্রক্রিয়া শুরু করে যাবে অন্তর্বর্তী সরকার, এমনটা জানিয়ে রেজওয়ানা হাসান বলেন, হিস্যা আদায় আন্তর্জাতিক আইনের সহযোগিতা নেওয়া হবে।
তো বারবার তো এই যুক্তি দেখানো যাবে না যে আমার দেশের মানুষকে আমার পানি দিতে হবে, তো আমার দেশের মানুষকেও তো আমার পানি দিতে হবে। এটা তো আন্তর্জাতিক নদী। বিষয়টা যদি আমার নিজের নদী হতো যেটা অন্য কোনো দেশে যায় না, তাহলে আমি বলতে পারতাম এটা শুধুই আমার। কিন্তু তিস্তার ক্ষেত্রে তো কোনো দেশেরই এটা বলার সুযোগ নাই যেটা শুধুই আমার। যেহেতু সেই সুযোগটা নেই, কাজেই সেটা নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে যা কথা বলার আমরা সেটা বলবো।
Bangladesh ভারতের মধ্যে ৫৪টি অভিন্ন নদী থাকলেও এর মধ্যে শুধুমাত্র গঙ্গা চুক্তি হয়েছে ভারতের সাথে। Shanaji Asmin, News 24, Dhaka.